রাজন্যা যদি বিজেপির হয়ে, ভারতীয় জনতা পার্টির হয়ে কোনো জায়গায় কোনো কেন্দ্রের যদি প্রার্থী হয়, আপনি লিখে রাখুন সেই কেন্দ্রে আমরা ওয়াকওভার পেয়ে গেছি।
রাজন্যা প্রান্তিক এখন দরজায় দরজায় বিজেপির ঘুরছেন, এই শুভেন্দু অধিকারী, কখনো শমীক ভট্টাচার্য, এসব হচ্ছে। কিন্তু এত স্বচ্ছ দুই নেতা নেত্রী, ছাত্র নেতা বেরিয়ে গেলেন তৃণমূল থেকে, লস হলো।
দেখুন, প্রথম কথা, প্রান্তিক বা রাজন্যা এরা দুজন তৃণমূল কংগ্রেসের এক বৃহৎ অংশের সমুদ্রে দুফোঁটা জলের বিন্দু বলেও আমি মনে করি না, বা আমার বিশ্বাস আমার বাংলাবাসী বা তৃণমূল কংগ্রেসের কর্মীরাও সেটা মনে করে না। প্রান্তিক বলুন বা রাজন্যা বলুন, এরা যে ধরনের যে জনারের রাজনীতিটা করে সেটা তৃণমূল কংগ্রেসের মূল স্রোতের রাজনীতি থেকে অনেক দূরে। পাওয়ার রাজনীতি করে খাওয়ার রাজনীতি, ক্ষমতার রাজনীতি, এগুলোতে তারা বিশ্বাসী ছিল। আজকে তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার পর থেকে শুরু করে, আমি প্রান্তিক রাজন্যার আগেও প্রান্তিক দাকে চিনি, এই স্বাভাবিকভাবে সেই সময় থেকে যখন সে রাজনীতি করেছে তখনও সে আমাদের দল ক্ষমতায়, তারপর থেকে সে রাজনীতি করছে। তাই স্বাভাবিকভাবে তখন থেকেই সে কখনো হাজরা ল কলেজে কোনো দায়িত্ব পেয়েছে, তার পরবর্তীতে তৃণমূল ছাত্র পরিষদের কোনো দায়িত্ব পেয়েছে। তাহলে আমার প্রশ্ন, যখন দায়িত্ব বা যখন ক্ষমতা ছিল তখন দলে, আর যখন সেখান থেকে সেই পদ থেকে সরিয়ে দেওয়া হলো, ক্ষমতা তাদের হাত থেকে কেড়ে নেওয়া হলো, তখন তারা চলে গেল অন্য দলে, তাহলে তারা কিরকম রাজনৈতিক কর্মী সেটা বাংলার মানুষ বিচার করবে।
এ তো এ তো একাধিক মিডিয়াকে বলেছেন তিনি যে অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, দল ঠিক ব্যবস্থা করছে না।
হুম
করতে গেছিলাম একটা ফিল্ম, সেইখানে আটকে গেল, এবং সেই জায়গায় দাঁড়িয়ে তো আপত্তি থাকছে।
হুম হুম
এ তৃণমূল একের পর এক এই অন্যায়টা করে চলেছে বিভিন্ন।
হুম
এই হুমায়ুন কবির নব নবতম সংযোজন হলো,
আমি বলছি প্রান্তিক চক্রবর্তী তিনি হাজরা ল কলেজ থেকে, আমি যদি ভুল না হই, সেখান থেকে বোধহয় মাস্টার্সও কমপ্লিট করেছে। তিনি তো আইনজীবীও, আইনজীবী হিসেবে, এবং তিনি আইনের ছাত্র এবং তিনি চিত্র, না আমি আর ওইসব জিনিসে যাচ্ছি না, ওগুলো আপনারা ভালো বলবেন।
চিত্র পরিচালক
আমার প্রশ্ন হচ্ছে, যখন উনি আইনের একজন ছাত্র এবং আইন নিয়ে পড়াশোনা করেছে, তাই স্বাভাবিকভাবে তিনি আইনিভাবে লড়াইটা করছেন না কেন? অন্যায় হচ্ছে তো, অবিচার হচ্ছে তো, কোর্টে যাচ্ছেন না কেন? লড়াইটা করছেন না কেন?
কি করে যাবে দলের বিরুদ্ধে,
এগুলো বলে বাজার এগুলো করে ও দলের বিরুদ্ধে মিডিয়া ডেকে ওখানে হাওয়া গরম করা যায়, মুখ দেখানো যায়। আরে যদি প্রকৃত অর্থে ভুল হয়ে থাকে, অন্যায় অবিচার হয়ে থাকে, কোর্টে যাক না। আইনজীবী তো, ল গ্রাজুয়েট তো, মাস্টার্স করেছে তো, আইন আইনজীবী ট্যাগটা রয়েছে তো, তাহলে যাচ্ছে না কেন? কোর্টে গিয়ে লড়াই করুক। উল্টে যতদূর আমরা জানি, আমরা শুনেছি, আপনাদের মাধ্যমেই শুনেছি, জিটিএ তে শিক্ষক দুর্নীতিতে সরাসরি প্রান্তিক চক্রবর্তীর নাম প্রমাণিত হবে কি সেটা তো কোর্টের মধ্যে চলছে, আলোচনা চলছে।
সে তো এখন প্রমাণিতই হয়।
আজকে আমি তো খুব ভুল না হই তিনশো একাত্তর জন যাদের চাকরি চলে গেছে, আমি তো প্রান্তিক চক্রবর্তীকে বলবো, যদি প্রকৃত অর্থে সৎসাহস থাকে, পাহাড়ে গিয়ে ওই লোকগুলোর পাশে গিয়ে দাঁড়াক না, সেখানে গিয়ে নিজেকে সৎ বলে প্রমাণ করুক না, নির্ভীক বলে প্রমাণ করুক না। এই যে বিভিন্ন জায়গায় কানাঘুষো সেই সমস্ত কথাবার্তাগুলো তাকে নিয়ে এবং রাজন্যাকে নিয়ে শোনা যায়, সেগুলো নিয়ে কথা বলুক না। আসলে তারা এগুলো পারবে না।
কোনো জায়গায় নিজেদেরকে বাঁচানোর জন্য, এবং আমরা প্রত্যেকে জানি আমাদের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছে যে বিজেপি হচ্ছে প্রকৃত অর্থে একটা ওয়াশিং মেশিন। যাবতীয় মানুষ যেখানে যা দুর্নীতি করবে, বাজে কাজ করবে, দুর্নীতিতে যুক্ত থাকবে, টাকা পয়সার ঘোটালার সাথে যুক্ত থাকবে, তারা বিজেপিতে যেই যাবে তখন সাফ হয়ে যাবে।
না না, তোমার যুক্তিটা ঠিক হলো না, এখনো পর্যন্ত সেটা প্রমাণ হলো না জিটিএ।
সেটা করার চেষ্টা।
দ্বিতীয় কথা, পার্থবাবুও জেল থেকে ফিরলেন, দুটো অভিযোগ যদি আমি মেলাই,
হ্যাঁ হ্যাঁ পার্থবাবু জেল থেকে যেটা ফিরেছেন, পার্থবাবুর বিষয় না না সেইটার পুরো ঘটনাই আলাদা।
সবই তো অভিযোগ।
একজন আইনের ছাত্র হিসাবেই বলছি, জেনেই বলছি, পার্থবাবুর বিরুদ্ধে যে সমস্ত মামলা, সেই মামলাটা সম্পূর্ণ আলাদা এবং জিটিএ দুর্নীতি নিয়ে যে কথা উঠেছে সেটা সম্পূর্ণ আলাদা। আমার প্রশ্ন সরাসরি এই জায়গায়, যদি জিটিএতে তার কোনো রকম কোনো অংশগ্রহণ না থেকেও থাকে, আমি যদি তর্কের খাতিরেও ধরে নিই এক মিনিটের জন্য, আমার প্রশ্ন সত্যিই তো অন্যায় অবিচার হয়েছে সব জায়গায়, তাহলে যদি ওটাই সত্যি হয়ে থাকে তাহলে জিটিএতে যে তিনশো একাত্তর জনের চাকরি গেল তাদের পাশে গিয়ে কেন দাঁড়াচ্ছে না রাজন্যা প্রান্তিক? তারা গিয়ে ওখানে দাঁড়াক, তাদের পাশে দাঁড়িয়ে বলুক, তাদেরকে নিজের পক্ষে আইনি সহযোগিতা করুক, সহায়তা করুক। কিন্তু উল্টো দিকে আমরা দেখেছি তরুণজ্যোতি তিওয়ারি যে বারবার করে নিশানা করেছে, এবং আপনারাও জানবেন, আপনারাও ভুল করবেন না, এই সমস্ত ঘটনা হওয়ার পরও তার বিভিন্ন ইঙ্গিতবাহী যেসব পোস্ট সেখানে সরাসরি প্রমাণ করে দিয়েছে যে প্রান্তিক রাজন্যা রাজনীতিতে রিজেক্টেড প্রোডাক্ট হিসাবে নিজেদেরকে গণ্য করেছে।
না, এই যদি রাজন্যা যদি এখন বিজেপিতে গিয়ে প্রার্থী হয়, তাহলে কতটা চ্যালেঞ্জের মুখে পড়বে তৃণমূল?
বিরাট চ্যালেঞ্জের মধ্যে পড়বে, এতটাই চ্যালেঞ্জের মধ্যে পড়বে যে তাকে হারানোর জন্য তৃণমূল কংগ্রেসের একটা ব্লকের কর্মী যথেষ্ট, আমাদের অন্য কোনো প্রার্থীর প্রয়োজন পড়বে না। রাজন্যা যদি বিজেপির হয়ে, ভারতীয় জনতা পার্টির হয়ে কোনো জায়গায় কোনো কেন্দ্রের যদি প্রার্থী হয়, আপনি লিখে রাখুন সেই কেন্দ্রে আমরা ওয়াকওভার পেয়ে গেছি, আমরা এমনি জিতব।
না কেন এত জনপ্রিয়তা তার, এই এত মানুষ তার সঙ্গে রয়েছে, তিনি একসময় জয়ী ব্যান্ডে ছিলেন, তার থেকে তার জনপ্রিয়তা তৈরি হয়েছে, এত মানুষ, এত ফ্যান ফলোয়ার, তারপরে তিনি এইরকম রেজাল্ট করলেন।
মাইক ধরে জুলমি জুলমি ওইগুলো বলে আর দু জায়গায় হাওয়া গরম করার কিছু সিনেমা বা রিল শুট না করে প্রকৃত অর্থে মানুষের অন্যায় অবিচার, এই যে গ্রুপ ডিতে নিয়ে থেকে শুরু করে বিভিন্ন শিক্ষার যে বিষয়গুলো নিয়ে আন্দোলন প্রতিধ্বনিত হয়েছে, আপনি কোনো একটা জায়গায় এদেরকে দেখেছেন রাজন্যা বা প্রান্তিককে? আপনি দেখেছেন কোনো জায়গায়?
দল ব্যবহার করে, দল ব্যবহার।
না, দল ব্যবহার করবার কি আছে? মানুষ হিসাবে মানবিকতার খাতিরে আমার যদি মনে হয়ে থাকে আমি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবো, আমি মিডিয়া ডেকে দুটো হাওয়া গরম না করে প্রকৃত অর্থে যারা সেখানে এফেক্টেড হয়েছে আমি তাদের পাশে গিয়ে দাঁড়াবো, ওই সেটা করতে দেখেননি এবং দেখবেনও না। আমার প্রশ্ন এই জায়গাটায় না ঘাড়কা না ঘাটকা কোথাকার রইল না। আমার প্রশ্ন হচ্ছে গিয়ে ওদেরকে তো দলের কোনো পদ থেকে বহিষ্কৃত করা হয়েছিল, দল থেকে তো করেনি, কিন্তু যেই পদ থেকে বহিষ্কার করা হলো তখনই হাওয়াটা গরম করে তখনই এই দল থেকে অন্য দলে যাওয়ার চেষ্টা। আসলে আমি প্রথমেও যেটা বলেছি এখনো সেটা বলছি, ক্ষমতার লড়াই, ক্ষমতায় থাকলে সে তৃণমূল, ক্ষমতায় না থাকলে সে তৃণমূল না।
না, শেষ প্রশ্ন করব যে এটা কি মনে হচ্ছে কোনো একটা জায়গায় দাঁড়িয়ে একজন সহকর্মী চলে যাওয়া একটা অন্যায্য কাজ হচ্ছে, এই এই কাজটা অন্যভাবে করা যেতে পারতো, ডেকে বোঝানো যেতে পারতো, এরকম কি?
হুম হুম হ্যাঁ, ডেকে বোঝানোর ক্ষেত্রে কি আছে, দল একটা জায়গায় সিদ্ধান্ত নিয়েছে এবং আপনি জানবেনও যে এই ঘটনা হওয়ারও আগেও বেশ কিছু বিষয় তাদেরকে বহু সময় সচেতন করা হয়েছিল। দল তো সুযোগ দিয়েছিল। দল, আপনি ভেবে দেখুন, আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমাদের কাছে একুশে জুলাইয়ের মঞ্চটা মন্দির তুল্য। আজকে সেই রকম একটা জায়গায় তাকে সুযোগ দেওয়া হয়েছে। পরবর্তীতে যাদবপুর ইউনিভার্সিটিতে সেখানকার ইউনিটের প্রেসিডেন্ট করা হয়েছে। আপনি জানবেন যাদবপুর ইউনিভার্সিটিতে পরবর্তীতে যে লড়াইগুলো, সেই লড়াইতে সামনে থেকে মুখ আপনারা কভার করেছেন, আপনারা দেখিয়েছেন। আজকে তারপর সেই জায়গাটা ধরে না রাখতে পারাটা সম্পূর্ণভাবে তার ব্যর্থতা। শুধু তার সাংগঠনিক ব্যর্থতাও নয়, বিভিন্ন জায়গায় এমন সমস্ত কথা আপনারাই রিলসের মাধ্যমে, আপনারাই মিডিয়ারাই দেখিয়েছেন যে এমন এমন বেয়াব্রু কথাবার্তা, এমন এমন অশোচনীয় কথাবার্তা, এমন এমন শোচনীয় কথাবার্তা, যেগুলো দলকে কিন্তু বারবার বিড়ম্বনায় ফেলেছে, কোনো রকম সুবিধা দিতে পারেনি। সেটা কখনো দেবাংশুকে নিয়ে ভুলভাল কথা বলে থাকে, বিভিন্ন রকম উচ্চারণ থেকে থাকে, বাজেভাবে বিভিন্ন রকম অঙ্গভঙ্গি হতে পারে, এগুলো করে সম্পূর্ণভাবে দলকে বিভিন্ন সময় বিভ্রান্তকর পরিস্থিতিতে ফেলেছে, দলকে বিভিন্ন সময় বিব্রত করেছে। এই দল যেটা ঠিক মনে করেছে দল সেটা করেছে। এবং আমি আরো একটা বিষয় আমি আপনাকে বলি, আপনি আগেও বলেছি এখনো বলছি, আপনি নিশ্চিত থাকুন, ভারতীয় জনতা পার্টিতে রাজন্যা হোক বা প্রান্তিক, এরা যদি যায় তাতেও তৃণমূল কংগ্রেসের কোনো যায় আসে না, এবং যদি না যায় তাতেও তৃণমূল কংগ্রেসের কোনো যায় আসে না। কারণ তৃণমূল কংগ্রেস এরকম রাজন্যা, এরকম প্রান্তিককে দূরে ফেলে দিতে পারে, সরিয়ে রাখতে পারে, এরকম ক্ষমতা তৃণমূল কংগ্রেসের আছে।